নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে সব থেকে খুশির খবর, বন্যায় প্রায় ক্ষতিগ্রস্ত 12 জেলায় ধান চাষের ক্ষতির টাকা দেওয়া হবে। কোন কোন জেলায়, এই 12 জেলায় কোন কোন জেলায় কবে দেওয়া হবে, কোন কোন জেলায় আগে টাকা পাবেন আর কোন কোন চাষিরা এই ক্ষতিগ্রস্ত বন্যার কারণে টাকা পাবেন ধান চাষের জন্য, বৃষ্টি ও বন্যা ধান চাষের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। যেটা বৃষ্টি এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত যেটা বন্যার কারণে ধান চাষের, অর্থাৎ এই টাকা দেওয়া হবে চাষিদের। কোন কোন জেলায় দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকার আসবে। তার আগে আপনাদের কাছে ছোট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। চলুন দেখা যাক। টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যে ধান চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে রাজ্য সরকার। কোন কোন জেলায় দেওয়া হবে? যেটা বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যা যেটা জেরে ধান চাষের ক্ষতি হয়েছে। কারণ সেই জেলাগুলিতে বেশ কয়েকটি এলাকায় বন্যার জলের তলায় চলে গিয়েছে ধান জমি, অর্থাৎ যার কারণে সেই এলাকাগুলিকে ধান চাষের ক্ষতির টাকা দেওয়া হবে সূত্রে খবর। তার ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যার কারণে। প্রাথমিক যেটা রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার, তবে পুরোপুরি ছবিটা পরিষ্কার হবে যেটা আপনাদের কয়েকদিন লাগবে, জল নামা পর্যন্ত অপেক্ষা করবেন প্রশাসন। এদিকে এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা বাংলার শস্য বীমা প্রকল্পের সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষকরা দেওয়া এই সিদ্ধান্ত এবং এই শস্য বীমা প্রকল্প আবেদন করতে পারবেন এবং ক্ষতিগ্রস্ত টাকা পাবে। বর্তমান পত্রিকার খবর যেটা অনুযায়ী কৃষি দপ্তরের প্রধান সচিব যেটা জানিয়েছেন, যেটা কৃষিমন্ত্রী অর্থাৎ আপনাদেরকে শোভনদেব ভট্টাচার্য শস্য বীমা করতে ক্ষতিগ্রস্ত নামে যে নথিভুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে, প্রয়োজনীয় সার্বিক সংখ্যা ক্যাম্প করার কথা বলা হয়েছে। এছাড়াও রবি মরশুমের বিকল্প চাষের জন্য 15 হেক্টর মাধ্যমে যেটা আপনার ধানেরই সঙ্গে সঙ্গে সর্ষে এবং ডাল বীজ কৃষকদের মধ্যে বিতরণ কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর সঙ্গে যেটা খাদ্য সংস্থান অর্থাৎ অন্যদিকে বন্যার কারণে রাজ্য সচিব চাষের ব্যাপক ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে সরকারের যে পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রে খবর করা যাচ্ছে। বন্যার আবহাওয়া বিভিন্ন সমস্যার কারণে কৃষকদের ফসল নষ্ট হয়েছে, যারা কৃষকদের এই ক্ষতি কমানোর লক্ষ্যই পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পটি হলো বাংলার শস্য বীমা। শস্য বীমায় কীভাবে আবেদন করবেন অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। শস্য বীমা প্রকল্পের উদ্দেশ্য হলো কৃষকদের ফসল ও ক্ষতিগ্রস্ত হওয়া সঠিকভাবে মূল্য দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে ক্ষতি পরিমাপ যাচাই করে তবে চাষিদের টাকা দেওয়া হবে। বাংলার শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হবে। যে সমস্ত এলাকাগুলি বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার দিকে শস্য বীমায় আবেদন করুন, টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন, ফর্মটা কোথায় পাবেন, সমস্ত কিছু আমরা অলরেডি একটা ভিডিও আছে, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।